গাজীপুর দক্ষিণ ভান্ডারায় দায়ু বাংলাদেশ কুড়িয়ানা ফ্যাক্টরির ঈদের বকেয়া বেতন ও বোনাসের দাবিতে শ্রমিকরা গতকাল চরম বিক্ষোভ করে। এতে রবিবার সকাল ৮টার দিকে মালিকপক্ষ এবং শ্রমিক দলের মধ্যে আবারও উত্তেজনার সৃষ্টি হয়। এক পর্যায়ে দুপক্ষে তুমুল সংঘর্ষ হয়। এতে দুজন শ্রমিক নিহত হয়েছে। বিস্তারিত দেখুন পায়েল দেওয়ান নূর নবীর পাঠানো ডেস্ক রিপোর্টে।
গাজীপুরে কোরিয়ান সোয়েটারের বকেয়া বেতন এবং ঈদ বোনাসের টাকা না পাওয়ায় গতকাল শ্রমিকরা নিটিং ম্যানেজারকে জানায়। এক পর্যায়ে ম্যানেজার রাশেদ শ্রমিকদের উপর চড়াও হয়ে ভাড়াটিয়া গুন্ডা বাহিনীকে ভাড়া করে এনে শ্রমিকদের উপরে হামলা এবং লাঠিচার্জের নির্দেশ দেন। এতে দুইজন শ্রমিক নিহত হয়েছে বলে ঘটনাটি জানা গেছে। এতে আজ সকাল ৮টার দিকে মালিকপক্ষ এবং শ্রমিকদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করে। ঘটনা সূত্রে জানা যায়, বিএনপির নেতা যুবদলের নেতা মনির এ ঘটনায় জড়িত ছিল বলে আশঙ্কা করা যাচ্ছে। ফলে শ্রমিকরা তার উপর ক্ষিপ্ত হয়ে মনিরের দোকানপাট ভাঙচুর চালায় এবং দোকানে থাকা আনুমানিক ১০ লক্ষ টাকার মালামাল লুটপাট করে নেয়। এ পর্যায়ে যৌথ বাহিনীকে খবর দিলে যৌথ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।